হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যাইতেছি সালালা গ্র্যান্ড মল, যেখানে বলে লুলু। কারণ আমাদের একটা উদ্দেশ্য, কারণ মামা অলরেডি iphone 13 Pro Max কিনা ফেলছে, সেজন্য এই উদ্দেশ্যে যাইতেছি। কারণ কেনার পর প্রথম আসছে আমাদের সাথে, আমি একটু ভাব নিতেছি কারণ আইফোনের ভিডিও। যাই হোক, মামা আইফোনের মালিক, তার যে বাপ আর তার বড় ভাই যাইতেছে সামনে। দেখেন আবার চশমা মারছে, আবার পায়ে শু, সব কিছুই স্মার্ট iphone use করে 13 Pro Max। এটা হচ্ছে বাচ্চাদের মার্কেট। সো আমরা চলে যাব আইফোনের একটা শোরুমে, যেখানে যে আমরা এই আইফোনের ব্যাক কভার কিনবো। যাই হোক, আমরা রোড পারি হচ্ছি, মামাও, বড় মামা, ছোটো মামা খুব তাড়াতাড়ি, কারণ সিগনালে এখন প্রচুর গাড়ি, রাত্রিবেলা প্রচুর গাড়ি থাকে, সেজন্য আমরা রোড পারি হচ্ছি তাড়াতাড়ি করে। কারণ ক্যামেরাম্যান আমি, সেজন্য আমার মুখটা দেখা যাচ্ছে না। ওনারা তো অস্থির হয়ে গেছে আইফোনের ব্যাক কভার কিনবো, কিন্তু iphone কিনা ফেলছে 270 রিয়াল দিয়ে। যাই হোক, দেখতেছেন লুলু হাইপার সুপার মার্কেট, এটা হচ্ছে ওমানের সবচেয়ে বড় মার্কেটের মধ্যে একটা। দেখেন আমরা আসার আগেই আমার বড় মামা চলে গেছে, মানে গেটের কাছে, মলের গেটের বা শপিং মলের ভিতরে যে ঢোকার যে গেটটা তার পাশে দাঁড়িয়ে আছে। কারণ আমরা লেট করছি, কারণ আমরা বিভিন্নভাবে প্রসেস ছবি নিলাম সেজন্য। যাই হোক, আমরা ভিতরে ঢুকলাম। হ্যাঁ, ভিতরে ঢোকার সাথে সাথে শরীরটা এতটা শীতল হইলো, কারণ বাইরে থেকে আসলাম গরম, ভিতরে ঠান্ডা। যাই হোক, চলে যাবো এখন আইফোনের শোরুমে। চলে আসলাম আইফোনের শোরুমে। এখানে শুধু iphone না, সব ধরনের ক্যামেরা, ফোন বা স্মার্ট ওয়াচ, সব ধরনের মানে জিনিস পাওয়া যায় এখানে। কারণ আমরা তো ফোন কিনেই ফেলছি অলরেডি, কিন্তু আমরা আসছি দেখার জন্য যে আইফোনের কাভার কেনার জন্য। কারণ আইফোনের কাভারটা কিনে নেয়, আমাদের নিয়ে কিনবে, কিন্তু iphone আমাদের নিয়ে কিনে নাই, সেই জন্য আমি মামারা দেখাচ্ছি, দেখেন iphone। যাই হোক, ঘুরতে ঘুরতে iphone দেখা শেষ। এখানে কাভার ভালো পাইলাম না, আরেকটা দোকান আছে, সেখানে আমরা চলে যাব। iphone দেখেন, আমি আবার iphone টিপতেছি। আমার মামা বলতেছে আইফোনটা দেখা ভিডিওতে, সেজন্য আইফোনটা দেখাচ্ছি। মুখে অনেক হাসি, কারণ iphone। যাই হোক, চলে আসলাম এখন iphone আরেকটা শোরুমে, যেখানে শুধু এখানে আইফোনের ব্যাক কাভার iphone এবং কি iphone smart watch পাওয়া যায়। বিভিন্ন ধরনের আইফোনের কভার আছে দেখার জন্য। কারণ তিনজন মানুষ সবারই তিন ধরনের জিনিস পছন্দ হয়, কিন্তু আমার বড় মামা যেটা পছন্দ করবে সেটাই। যাই হোক, তার পছন্দ হয়েছে এবং কি সেটা আমরা নিছিও, দেখাইতেছি না, পরের ভিডিওতে অবশ্যই দেখাবো। এখন দামাদামি চলতেছে, কারণ এখানে আসবেন ভিআইপি মল দেখবেন, দোকান দেখবেন, কিন্তু দামাদামি যদি না করেন তাহলে ঠকবেন। সেজন্য আমরা দামাদামি করে নিচ্ছি। যাই হোক, চলে আসলাম এই গ্র্যান্ড মলের দ্বিতীয় ফ্লোরে, যেখানে সবচেয়ে বেশি রেস্টুরেন্ট। এখানে শুধু রেস্টুরেন্ট থাকে মানে খাওয়ার জন্য, আর বাচ্চাদের পার্ক, যেখানে গেমস সব ধরনের খেলনাপাতি যত যা আছে সব কিছু। কিন্তু আমরা চলে যাব 3 নম্বর ফ্লোরে, কারণ উপরে অনেক সুন্দর একটা দৃশ্য রাতের বেলা অনেক। যাই চলে যাইতেছি লিফটে, সবার পিছনে মামা, মাঝে ছোট মামা আইফোনের মালিক, আর আমি বিভিন্নভাবে ক্যামেরা ধরে দেখাচ্ছি কত সুন্দর একটা মল হয়। বাংলাদেশে আমি দেখি নাই এত সুন্দর একটা মল। যাই হোক, দুই ভাই একত্রে আইসাই তো ভাব নিতেছে ছবি তুলবে, কিন্তু আমি তো ভিডিও করতেছি, সে তো জানেই না। যাই হোক, দেখাচ্ছি আসলে ভিতরটা পরিবেশটা অনেক সুন্দর। মামা বলতেছে এদিকে আসেক, কারণ এখানে একটা হলরুম সিস্টেম, সেই জন্য হলরুম দেখাচ্ছে যে এখানে ছবিটা অনেক সুন্দর হবে, কিন্তু রাতের বেলায়। কিন্তু আইফোনে তো রাত আর দিন নাই, সবসময় ছবির কোয়ালিটি অনেক ভালো হয়। যাই হোক, আমরা এখানে ছবিটি উঠলাম, শেষ করলাম, আবার আমরা চলে যাব নিচে। যাই হোক, উপরে শেষ কোনার একটা WS restaurant, অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট। সেখানে পাশে একটা ব্যালকনি আছে, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা বাইরের দৃশ্য বা রাস্তা রোড আর তার যে ভাব আইফোনের মালিক এবং তার ভাই, আরে খুশি কি বলবো, iphone কিনছে তার ছোট ভাই, সেজন্য। হ্যাঁ, আমাদের তো শুধু খালি ভিডিও বানায়, খালি আমি ভিডিও করি, আমি ক্যামেরার সামনে আসতে পারি না বেশিটা। যাই হোক, আমাদের দেখা শেষ, আমরা এখন চলে যাব নিচে। এখন আমাকে দেখবেন। যাই হোক, আমাকে দেখালো, কারণ আমাকে না দেখাইলে বলা ভিডিওটা সম্পূর্ণ হবে না, কারণ যে ভিডিও করতেছে তারা যদি না দেখায় তাহলে হবে না। সেজন্য আমি এখন যাইতেছি নিচে, একদম লাস্ট ফ্লোরে। অনেক সুন্দর, বাচ্চারা অনেক খেলাধুলা করে, দেখেন বাচ্চাটা কীরকম করতেছে। যাই হোক, চলে আসলাম ফ্লোর নাম্বার 2। এখানে এসে মামারে বললাম ক্যামেরাটা আমার কাছে দাও। যাই হোক, ক্যামেরা দেওয়ার পরে এখানে আসলে 2 নম্বর ফ্লোরে রেস্টুরেন্ট এবং কি বিভিন্ন শপিং মল এবং কি এখানে মেয়েদের কসমেটিকের জিনিস সব, সেজন্য এখানে মেয়ে মানুষ বেশি। ভিডিও করতে আমি ভয় পেলাম, তারপরে ভিডিও করতেছে মামা কর, এখানে সমস্যা নাই। যাই হোক, আমরা শেষ পর্যন্ত মানে লাস্ট ফ্লোরে এখানে একটা মানে মাছের একটা দেখেন মাছগুলো কীরকম করতেছে। হ্যাঁ, এটা হচ্ছে ইউনাইটেড স্টেট মানে আমেরিকার সিস্টেম।